আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য, মনে হয় কিছু আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য কথা বলতেছি। আর অভিজ্ঞতাটা হলো এরকম যে মানসিক সমস্যা। আসলে মানসিক সমস্যাটা প্রকৃতপক্ষে কি আপনাকেই বলছি, যারা মানসিক সমস্যায় আছেন এটা প্রকৃতপক্ষে কি জানেন তো? আসলে এটা সম্পর্কে তো এখন আমাদের কি যেন বলে শিক্ষা নেওয়ার মতো কোনো কিছু নাই, ওই বয়সটা নাই বা ওই সময়টা নাই যে আমরা এটা সম্পর্কে জানলাম, শিক্ষা গ্রহণ করলাম, নাই। শুধু এটা না, যেহেতু মানসিক একটা সমস্যা, এটার নাম অবশ্যই এটা সম্পর্কে আমাদের জানতে হবে, বুঝতে হবে। এটা সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে বলতে কি, যে যার সমস্যা তার, যেমন মানসিকভাবে যে আক্রান্ত কেবল সেই জানে এটা কষ্টটা কি, এটার অনুভূতি কি। একজন সুস্থ মানুষকে যদি আপনি বলেন যে এটা কষ্টটা এরকম, এটা অনুভূতিটা এরকম, সে কখনোই বুঝবে না। এবং সে যখন বুঝলো না, তাকে আমাদের বলাটা বোকামি। আর যারা আমরা আক্রান্ত আছি তারা যে জানলাম না, বুঝলাম জিনিসটা কি, এটা সম্পর্কে বুঝতে পারলাম না, এখন বুঝতে পারলাম না, তার জন্য কত হাউমাউ করে কান্না করা, নিজেকে অসহায় মনে করা, আমি ভালো নেই এরকমটা একটা অনুভূতি প্রকাশ করা, আমি অনেক কষ্টে আছি এরকম একটা অনুভূতি প্রকাশ করা। আসলে এই যে অনুভূতিগুলো প্রকাশ করছি আমরা আমাদের পাশের মানুষের সাথে, আমাদের সমাজের মানুষের সাথে, আমাদের পরিবারের সাথে, কয়টা মানুষ বুঝতে পারে বলেন? কয়টা মানুষ? এই অভিজ্ঞতা, এই পথ ধরে আমি এসেছি, আমি জানি কয়টা মানুষ এটার সম্পর্কে আপনাকে পজিটিভ একটা আলোচনা দেবে, কয়টা মানুষ এটা সম্পর্কে আপনাকে একটা সুন্দর জ্ঞান ধারণা দেবে, আমি জানি কয়টা মানুষ আছে। আমি যখন এই রোগে আক্রান্ত হই তখন আমার পাশের মানুষগুলো আমাকে দেখে হাসতো, আমার কথা শুনে হাসতো, দেখে হাসতো, কথা শুনে হাসতো। তখন আমার ওইরকম অনুভূতি হয় নাই, আমি খালি চেষ্টায় থাকতাম যে বলি না যদি তারা বুঝে, বলি না যদি তারা বুঝে, এরকম চেষ্টা থাকতাম। যখন আমি এই রোগে আক্রান্ত হওয়ার পরে দেখলাম যে টোটালি আমাকে সঙ্গ দেওয়ার মতন কেউ নেই। সঙ্গ দেওয়ার মতন কেউ নেই বলতে আমি সবাইকে বলছি না, আছে কিছু মানুষ যারা বুঝে যে না আসলে একটা মানুষ অসুস্থ হতেই পারে স্বাভাবিক। আর যখন সে অসুস্থ হয়েছে মনে হয় সে অসুস্থতার কারণে এই সমস্ত কথা বলছে, তাহলে বোঝার চেষ্টা করি, তার মতো করে তার সাথে কথা বলে। কিছু সংখ্যক মানুষ আছে, যেমন আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে আমি পাইনি এরকম। আমি পাইনি এরকম যে না সে আমার মতো করে বুঝতো। কারণ তারা বলতো, আমাকে লজিক দিত যে কি অযথা এইসব বলিস, এইসব কি হয় নাকি? আর এটা বাবার কি আছে, মানুষ তো মরতেই হবে, মানুষ মরণশীল একটা জীব, জন্ম যেহেতু করেছে তাকে মরতে হবে অবশ্যই, এরকম যুক্তি দিত। আসলে আমি জানতে চাইতাম যে আমার যুক্তিটা কি ছিল, আমার যে মৃত্যু মৃত্যু ভাব, আমি যে দূরে কোথাও যেতে পারি না, ভয় পাই, আমার শরীরে যে জ্বালা যন্ত্রণা করে, আমাকে যে আমি যে সারাদিন অসহায়ের মতন ঘরের এক রুমে গুপটি মেরে থাকি, আমি যে কি যেন বলে মানুষের সাথে কথা বলতে পারি না, আনন্দ উপভোগ করতে পারি না, আমি যে বাজারে বা দূরে কোথাও যেতে পারি না, আমি যে কাজকর্ম করতে পারি না, আমি আমার যে শরীর সবসময় ব্যথা থাকে, আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না ব্যথার কারণে, মানে ঘুম থেকে উঠতে পারি না, ঘুম থেকে উঠতে ভালো লাগে না, ঘুম থেকে উঠার পরে সকালে যে কাজে যাবো সেরকম একটা মন থাকে না আমার, আমার যে ভালো লাগে না কোনো কিছুতেই। আমি জানতে চাইতাম তাদের কাছ থেকে এই যে এটা কি আসলে, কেন এমনটা হয়, আর আমার চিকিৎসা কি, আমি জানতে চাইতাম। কিন্তু আসলে তারা আমাকে এরকম কোনো সাজেস্ট করতে পারে না। কারণ তারা মনে করতো যে কাজ কাম করলে তো মানুষের শরীর ব্যথা করে, এমনিতে মানুষের দূরে যেতে ভালো লাগে না তোমার, হয়তো তোমার এরকম অনুভূতি হয়, তারা মনে হতো এটা। আসলে তারা সম্পর্কে জানতো না মানসিক সমস্যাটা কি। তাই আমি আপনাকে বলছি, আপনি মানসিক সম্পর্কে জানেন। মানসিক রোগ হলে মানুষ মানুষকে চিনবে, এর আগে চিনতে পারে। এই যে আমি যখন মানসিক ছিল না আমার, আমি বিন্দাস লাইফ এনজয় করছি, অনেক আনন্দে ছিলাম, অনেক আনন্দে। আজকে আজকে মানসিক রোগ হওয়ার পরে আমি আমার পরিবেশ, সমাজ, আমি আমার সব কিছু চিনতে পারছি। আমার এটাই দরকার ছিল, নিজেকে চেনার জন্য আসলে এটা দরকার আছে। কিছু কিছু সময় মানসিকভাবে আক্রান্ত হওয়ার দরকার আছে। ওই আক্রান্তর কারণে আপনি নিজেকে চিনতে পারবেন, বুঝতে পারবেন যে আপনি কি দরকার। এখন আসি আপনি কিভাবে রিকভারি হবেন এই রোগ থেকে। আপনি কোন রোগে আছেন? মানসিক, আমি শুনেছি, আমি এই সম্পর্কে রিসার্চ করি নাই, তবে আমি শুনেছি যে ১০০-র ওপরে আর উপসর্গ আছে, মানে লক্ষণ আছে, যে এই সেই লক্ষণগুলো আমরা দেখলে বুঝতে পারি যে মানসিকভাবে এই রোগে আক্রান্ত আছে, মানসিক এই সমস্যাতে আক্রান্ত আছে, এই সমস্যাতে আছে। এখন আপনি কোন সমস্যাতে আক্রান্ত আছেন আমি জানি না, আপনি কোন সমস্যাতে আক্রান্ত আছেন আর কোন সমস্যার জন্য কি করতে হয়।
যেমন আমি আক্রান্ত ছিলাম কি কি, আমার তো আপনার কি যেন বলে উপসর্গ অনেকগুলা ছিল, একটা দুটা না, অনেকগুলো উপসর্গ ছিল। সেই উপসর্গগুলো যদি আমি বর্ণনা করি তাহলে এতটা তো সময় নাই। এই যে আমি এখন ভিডিও পোস্ট করতেছি, ভিডিও দিতেছি আপনাদের জন্য, এই ভিডিওটা করার জন্য আমার হাতে সময় নেই। কাজে এতটা চাপ, এতটা ব্যস্ত, নিজেকে এতটা ব্যস্ত রাখে এখন যে মোবাইল, আমার মোবাইলের ভিতরে হোয়াটসঅ্যাপ নামে একটা অ্যাপস আছে, ইমো নামে একটা অ্যাপস আছে, ফেসবুক নামে একটা অ্যাপস আছে, মেসেঞ্জার নামে একটা অ্যাপস আছে। সেখানে যে আমি যে আনন্দ উল্লাস করবো ওই সময়টা পর্যন্ত নেই। এক সময় যখন আমি আক্রান্ত ছিলাম তখন আমি আমার এইখান থেকে সুস্থ হওয়ার জন্য কত না কত করেছিলাম, বলেন ইমোতে বলেন বন্ধু বান্ধবের সাথে কথা বলে, বা হোয়াটসঅ্যাপে বলেন, বা মেসেঞ্জার বন্ধু বান্ধবের সাথে কথা বলার চেষ্টা করি। এখন আমি তো আমি বন্ধু, আমি আমার নিজের কারোর সাথে দুঃখ প্রকাশ করতে এখন যাই না, দেখি অনেক বিন্দাস। অভিযোগ করতে যাই না, কারণ দেখেছি দিন শেষে যত অভিযোগ করি তত দুঃখ লাগে, কষ্ট লাগে, নিজেকে আর সুস্থ মনে হয় না। যত অভিযোগ করা ছেড়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন শুনি মানসিক সমস্যায় যারা আছে তাদের কথাগুলো শুনি হাসি। এখন মানসিক সমস্যা নিয়ে যারা কথা বলে তাদের কথা শুনে হাসি। সত্যিই তো এক সময় আমার অবস্থানটা কিরকম ছিল। আসলে এখান থেকে রিকভারি হওয়ার জন্য আপনাকে যা করতে হবে তা হলো কর্মের প্রতি আপনার যে কাজ, আপনি যে সেকশনে কাজ করেন সেই সেকশনে কাজের ফোকাস বাড়াতে হবে আপনাকে, টোটালি ফোকাস বাড়াতে হবে, কাজ করতে হবে আপনাকে, প্রচুর পরিমাণে কাজ করতে হবে, দৈনিক কাজ করার চেষ্টা করতে হবে যে আপনার শরীরের কন্ডিশন যেমনই হোক। কারণ মানসিক রোগে আক্রান্ত হলে তার প্রথম এবং প্রধান লক্ষণ হলো শরীরের কন্ডিশন। শরীরের কন্ডিশন খুবই খারাপ অবস্থায় থাকে, খুবই খারাপ অবস্থা। তাই খুবই খারাপ অবস্থা থাকার এর জন্য তার প্রধান চিকিৎসা হচ্ছে আপনাকে কাজ, দৈনন্দিন জীবনের দৈনন্দিন কাজ করতে হবে। যদি করতে পারেন, অ্যাক্টিভ থাকতে পারেন কাজের প্রতি, তাহলে ইনশাআল্লাহ আপনি বেশি দিন সময় লাগবে না রিকভারি হওয়ার জন্য। এক। দ্বিতীয়ত, আপনি প্রধান যেই লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনি ডাক্তারের সাথে পরামর্শ করেন, চিকিৎসা করেন, ডাক্তারের ওষুধ বড়ি গ্রহণ করেন। আর বাকি নর্মাল বেসিক যে প্রবলেমগুলো আছে এগুলোর জন্য আপনি যেমন মিলনদা আছে, আরও রিকভারি যারা করে তারা আছে, তাদের সাথে যোগাযোগ করেন, তারা আপনাকে কিছু টিপস দেবে। কিছু টিপস দিলে দেখা যাচ্ছে আপনারা সেগুলো ফলো করলে ইনশাআল্লাহ রিকভারি হয়ে যেতে পারবেন। আর মানসিক রোগের লক্ষণ তো আর আপনার কি যেন বলে একটা দুইটা না। আমার লক্ষণ হয়তো অন্য কারো নাই, বা অন্য কারো লক্ষণ আছে সেগুলো হয়তো আমার কাছে নেই।
ঠিক না? আমি তো অনেকগুলো লক্ষণ পাড়ি দিয়েছি, অনেকগুলো লক্ষণ দিয়েছি, যেগুলোর ভিতরে আমার সবচেয়ে বড় লক্ষণ ছিল বুক ব্যথা, প্রচুর পরিমাণ বুক ব্যথা করতো, মাথা প্রচুর পরিমাণ ব্যথা করতো, মাথা চাপ দিয়ে থাকতো, দূরে কোথাও যেতে পারতাম না, যদি দূরে কোথাও যেতাম তাহলে শরীরে জ্বালা যন্ত্রণা করতো প্রচুর পরিমাণে। এরপরে আপনার চলাচল করতে পারতাম না, যেন পড়ে যাবো, পড়ে পড়ে এখন এরকম ভাব, কাজকাম করতে পারতাম না, কাজকামে মনোযোগ ছিল না। তারপরে শরীরে প্রচুর পরিমাণে ব্যথা ছিল, যেন কি বলে এখনো ভুলে গেছি অনেকগুলো লক্ষণ। টয়লেটে যেতে পারতাম না, ভয় পেতাম, জিন জাতি বা শয়তানের জাতি কিছু, কবিরাজ, তাবিজ, কুমার এসব ভয় পেতাম, যে আমাকে কেউ করলো নাকি তাবিজ, এসব প্রচুর ভয় পেতাম। টয়লেটে যেতে পারতাম না, বাইরে কোথাও বেরোতে পারতাম না। আর সবচেয়ে বড় একটা লক্ষণ ছিল পরিবারের সাথে কথা বলতে পারতাম না। আমি তো প্রবাসী আছি, পরিবারের সাথে কখনো কথা বলতে পারতাম না। যদি পরিবারের সাথে কথা বলার জন্য কল করতাম, প্রচুর পরিমাণে কান্না আসতো, প্রচুর পরিমাণে। আর পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কার সাথে টোটাল কথা বলতে পারিনি। প্রায় মাস দেড়েক ছিল আমার এরকম যে আমি মোবাইল টোটাল ইউজ করতে পারিনি, কারণ আমার প্যানিক অ্যাটাক ছিল। আর প্যানিক অ্যাটাকের মূল লক্ষণটা তো এটা, ভয়, প্রচুর পরিমাণে ভয়। আপনার কি যেন বলে অ্যাক্সিডেন্ট বলেন, ইটিজি, মানে ভয় জাতীয় যতগুলা জিনিস আছে সেগুলা জিনিস আপনার চোখের সামনে আসলে বা আপনি মনে করলে ভয় পাইতেন। ওইগুলা আমার <clears throat> প্রধান লক্ষণ ছিল। ইনশাআল্লাহ এখন আমি যদি আমার কাজ দেখেন, আমার মনে হয় যারা আক্রান্ত আছেন তারা ভয় পাবেন, কারণ আমি রিক্সি কাজ করি, এখন আমি বুঝে গেছি যে প্যানিক অ্যাটাক বলেন, মানসিকভাবে আক্রান্ত বলেন, ওসিডি বলেন, অ্যাংজাইটি বলেন, বুঝে গেছি যে এটা আমার চিন্তারই ফল। হ্যাঁ, আমি চিন্তারই ফল, আমি দেখেছি। এই যে বললেন যে গ্যাস, খাবার খেতে পারছি না, এটা কি? আমি যখন ভেবেছি যে আমি খানা খেতে বসলে আমার প্যানিক হবে, ঠিকই হয়েছে, ভেবেছি যখন, আর যখন ভাবি না, এখন বিন্দাস খাই তো। এই যে আমি এখন আপনাদের সাথে কথা বলতেছি, আমার চেহারা দেখতেছেন, মনে হয়, আমার মনে হয়, আমি জানি না নাকি মনে করেন, আমার মনে হয় আমি অনেকটা পরিবর্তন হয়েছে আগের থেকে। প্রায় না হলেও কমপক্ষে 10 কেজি ওজন বৃদ্ধি পেয়েছে আমার। আগের ছবি যদি আপনি দেখেন, বলবেন যে মানুষটা কি ছিল, কি হলো এটা। আসলে যখন আমার খানার রুচি চলে গেছিলো, খানা খেতে পারিনি কোনো কিছু, টোটালি কোনো খানা খেতে পারিনি। চিন্তা পরিবর্তন করতে হয় ভাই। আর চিন্তা পরিবর্তন করার সবচেয়ে প্রধান অস্ত্র হচ্ছে আপনার মেনে নিতে হবে, আপনাকে মেনে নিতে হবে।
মেনে নেবেন কি যে আমি মানসিক রোগী। আর মানসিক রোগ যার হয়েছে তার মাঝে এই লক্ষণগুলো আছে। আপনি প্রত্যেকটা মুহূর্তে যখন যেই রাস্তা দিয়ে চলছেন, যেই অবস্থানে আছেন, আপনাকে এটাই মনে করতে হবে যে এটা আমার মানসিক রোগের একটা লক্ষণ, এটা আমার একটা মানসিক রোগের লক্ষণ। আর এই মানসিক রোগের লক্ষণ হলে আমার করণীয় কি? আমি কিছুই করতে পারবো না। এর থেকে মুক্তির জন্য আমার কোনো রাস্তা খোলা নেই। রাস্তা শুধু একটাই খোলা, এটা মানসিক রোগের লক্ষণ, আমাকে এটা মেনে নিতে হবে। এটা আসছে, আমি শুনেছি যে এটা স্থায়ী নয়, এর কোনো ক্ষমতা নেই, এটা স্থায়ী নয়, এর কোনো ক্ষমতা নাই, এর কোনো ক্ষমতা নেই আমাকে কোনো কিছু করার। সুতরাং আমি শুনেছি এর কোনো ক্ষমতা নেই আমাকে কোনো কিছু করার, তার মানে কি এটা স্থায়ী নয়, এটা চলে যাবে, আজ নয় কাল এটা চলে যাবে আমার কাছ থেকে। এক সময় আমি কথা বলতে পারি নাই বন্ধু বান্ধবের সাথে, পরিবারের সাথে, আত্মীয় স্বজনের সাথে, কাজ কাম করতে পারি ঠিক মতন। এখন আমি কিভাবে পারছি? কারণ এতদিন মেনে নিতে চাই নাই, আমি মেনে নিতে চাইনি তো। যদি আমি মেনে নিতে পারতাম তাহলে তো আমি সুস্থ হয়ে যেতাম। এই যে এখনো দেখি, আমি এখনো অনেক ভিডিওতে পোস্ট করলে দেখি, অনেক মানুষের কমেন্টগুলো দেখি, কেউ বলে আমার 4 বছর, 5 বছর, 6 বছর, 2 বছর। তো কি ভাই এটা? আপনি দেখেন কোন মানুষ চিন্তা করে না, কোন মানুষ ভাবে না। একটা মানুষ দাঁড়িয়ে কথা বলতেছে, আপনি তাকে পেছন থেকে একটু টাচ করেন, দেখেন সে কিভাবে কি করে, রিঅ্যাকশনটা কি করে সে। তার মানে কি সে ভাবতেছে, সে চিন্তায় আছে। তাহলে আপনি কেন ভাবেন যে আমি বেশি ভাবি, বেশি চিন্তা করি? প্রত্যেকটা মানুষই এরকম। কিন্তু যারা সুস্থ আছে তারা ওটা মনে করে না। আপনি অসুস্থ আছেন, তা আপনি মনে করছেন যে আপনি বেশি ভাবেন, বেশি চিন্তা করেন, যে অন্য মানুষ মনে হয় সুস্থতা আরো অন্যরকম ভাবে হয়। না, আপনি আপনার মতন করে সুস্থ থাকেন, আপনি আপনার মতন জীবনযাপন করেন। অন্য কে কিভাবে জীবনযাপন করলো সেটা আপনার মূল লক্ষ্য না। আপনি সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আপনার পরিবারকে টেক কেয়ার করবেন, এটা আপনার মূল লক্ষ্য। এতেই শান্তি। বাহিরের মানুষ কিভাবে আনন্দ উদযাপন করছে সেটা নয়, সেখানে সুখ নেই। আপনি নিজেই, আপনি নিজের, আপনি যেভাবে আছেন সেভাবেই সুন্দর। অন্যকে ফলো করতে যাবেন যে অন্য কিভাবে আছে, তার কেন এটা আছে আমার কেন নেই। না, তার যা আছে তার তার, আমার যা আছে আমার। আমি আমার নিজেকে নিয়ে সুখে থাকতে চাই, আমি আমার পরিবারকে নিয়ে সুখে থাকতে চাই, আমি আমার সমাজকে নিয়ে সুখে থাকতে চাই। আমার পরিবার যদি আমাকে বলে যে তুমি একজন মানুষ, বীর সন্তান, বীর স্বামী, বীর একজন পরিশ্রমী। যদি বলে এখানে শান্তি, আমাকে বাইরের মানুষ এসে বলতে হবে, সার্টিফিকেট দিতে হবে যে না ভাই তুমি কর্মঠ একজন মানুষ, তুমি একজন ভালো মানুষ, তারা সার্টিফিকেট দিতে হবে না। তাদের সার্টিফিকেটের জন্য আমি কেন অপেক্ষা করব? আমার শরীর, আমার সুস্থতা, আমার কঠোর পরিশ্রম, আমার অর্জন, তার জন্য আমাকে কি করতে হবে? মেনে নিতে হবে। আমি যদি বেঁচে থাকি, কর্ম করলে আমার পরিবার সুস্থ থাকবে, আমি নিজে সুস্থ থাকবো। তাহলে আমি কেন মিথ্যে মিথ্যে মৃত্যুর ভয় পাচ্ছি? মৃত্যুর ভয়টা কি? কে না মরত? কে বলবে যে আমি জীবিত থাকবো? কে বলবে যে আমি জীবিত থাকতে পারবো? কেউ আছে? কেউ নেই। কেউ বলতে পারবে না যে না আমি জীবিত থাকবো। সবাইকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে এই ভয়টা কেন হবে? হয়েছে, আমারও হয়েছে, হয়নি তেমনটা না, আমার হয়েছে, প্রচুর হয়েছে। আমি কবরস্থানের সামনে গিয়ে তো কান্না করেছি। আমি যদি আমার সম্পর্কে বলি এখন, শুধু আমি যে আক্রান্ত হয়েছি গত প্রায় এক বছর খানেক হয়ে গেছে আমার, ইনশাআল্লাহ রিকভার হয়েছে অনেকদিন হয়, কিন্তু একটা ভিডিও যেমনিতে দেবো সেই সময়টা নাই। এখন কিছুটা সময় পেয়েছি, তার জন্য সেই সময়টা নিয়ে আপনাকে পোস্ট করছি যে মৃত্যুর ভয়টা। কবরস্থানের সামনে গিয়ে পর্যন্ত আমি কান্না করেছি, সেখানে গিয়েও আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি। হয়েছে এমন একটা সময়। আপনারা এখনো অবস্থায় আছেন, আপনাদেরও চলতেছে। আপনাদের শুধু একটা কথা বলি আমি, আপনারা রিকভারি হতে পারবেন, রিকভারি হয়ে যাবেন, তবে চেষ্টা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে। আর সবকিছু মেনে নেন, সবকিছু মেনে নেন। আপনি আপনার মতো করে জীবন যাপন করেন, অন্যের দেখানো না যে অন্য ভালো আছে আমি ভালো নেই, সেই বলবেন না। আপনি যা আছেন তাই তাই ভালো থাকবেন। নিজের যত্ন নেবেন, নিজের শরীরের যত্ন নেবেন, ভালো থাকবেন। হাফেজ।